শত অপমান সহ্য করেও আজ মহিলাদের স্বাবলম্বী করে তোলা নেত্রী বর্ধমানের চিত্রা dhaki, শুনুন তার দুঃখের কাহিনী। যমুনা ঢাকির কথা তো শুনেছেন, এবার শুনুন চিত্রা ঢাকির কথা, যিনি পূর্ব বর্ধমানের কাটোয়া থেকে বাড়ি গৃহবধূদের ঢাক বাজানোর ট্রেনিং দিয়ে সারা রাজ্যে অনুষ্ঠান করে মহিলাদের স্বাবলম্বী করে তুলেছেন। শুধু তাই নয়, তার নিজের শিক্ষকদের নিয়েও তিনি ঢাকিদের দল চালাচ্ছেন পুরুষদের। তাই নয়, তার নিজের শিক্ষকদের নিয়েও তিনি ঢাকিদের দল চালাচ্ছেন পুরুষদেরও। shantipur কাশ্যপপাড়া সার্বজনীন কালী পুজো কমিটির এবার তাদের সাতাত্তর বছরে পুজো উপলক্ষে চিত্রা গোষ্ঠীর দশজন মহিলা dhaki এবং দশজন পুরুষ ঢাকিদের আমন্ত্রণ জানিয়েছিলেন। যদিও চিত্রা দেবী জানান, তিরিশ জনও বেশি মহিলা তার দলে কাজ করে। প্রথম দিকে ঘরের মহিলা এই ধরনের কাজ মেনে নিতে পারেনি, প্রতিবেশী তো দূরের কথা, বাড়ির পরিবার সদস্যরাও। কিন্তু শুধু স্বাবলম্বী হওয়ার কারণেই তিনি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন মহিলাদের স্বনির্ভর করে তুলে দেওয়ার ব্যাপারে। শব্দ যাতে না হয় সে কারণে মেঝের ওপর বালিশ দিয়ে ঢাক বাজানো অভ্যাস করতেন এবং এখনও নতুনদের সেভাবে অনুশীলন করার পরামর্শ দিয়ে থাকেন তিনি। তবে সরকারকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছেন তাদের শিল্পী বলে মান্যতা দেওয়ার প্রচেষ্টা শুরু করার জন্যে। যদিও এখন শংসাপত্র হাতে পাননি, কিন্তু আশাবাদী সম্প্রতি তারা যে কার্ড পেয়ে যাবেন এবং তার ফলে উৎসাহিত ভাতা থেকেও বড় বিষয় তারা আরও বেশি অনুষ্ঠান পাবে সরকারি বিভিন্ন আয়োজনে। তবে তিনি অন্যান্য মহিলাদের আমন্ত্রণ জানিয়েছেন তার দলে যোগদান করার জন্যে।
এটা উনিশশো ছেচল্লিশ সালে শুরু হয়েছিল বোম্বেট কালী বামাকালীতে। তারপরে রায়টের জন্য পুজো বন্ধ হয়ে যায়। তারপরে সাতচল্লিশ সালে আমাদের পাড়ার কিছু তরুণ যুবক ওইখান থেকে বেরিয়ে এসে এই পুজোটা চালু করে এখানে, এবং এটা হচ্ছে শান্তিপুরের দ্বিতীয় ডাকাত কালী। এবং এটা বাংলা স্কুলের কালী নামে পরিচিত, তার কারণ এই পুজোটা আগে বাংলা স্কুলের মধ্যে হতো বলে।
বিশেষ কোনো নিয়ম আছে? বিশেষ কোনো নিয়ম পুজোর?
না, বিশেষ কোনো নিয়ম নেই, সেটা সার্বজনীন পুজো এবং পাড়াতে পুজোটা হয়, পাড়ার লোকেদেরই নিয়ে অত্যন্ত নিষ্ঠা সহকারে প্রতিটা উপাচার
কেমন আনন্দ হয় পুজোয়? কেমন আনন্দ হয় পুজোয়? আনন্দ কেমন হয়?
আগের থেকেই আমাদের প্রস্তুতি চলে, মিটিং হয়, চাঁদা তোলা, ছেলেদের মধ্যে উন্মাদনা সাংঘাতিক আছে এবং পূজার তো কথা হয় না, পূজার দিন সারাদিন এবং আগামীকালও প্রসাদ বিতরণ থেকে আরম্ভ করে বিসর্জন।
পূর্ব Bardwan,
আর এই মহিলারা
ও কাটোয়ারি পূর্ব Bardwan, একই জায়গারই, একটাই দল।
তো ওনারা কতদিন ধরে একটাই দল কতদিন ধরে এসছেন আপনারা?
এটা আমরা দশ বারো বছর মহিলা চলছে,
আচ্ছা, মহিলারা যে আসতে কোনো অসুবিধা হয় না?
না অসুবিধা কিছু নেই।
এবার কালী পুজোয় গিয়ে কাশ্যপাড়া ছাড়া আর কোথাও গিয়েছিলেন?
না, এখানে কালী পুজো এখানে আসার আগে একটা কলকাতায় একটা আমরা ওই জন্য কালী ঠাকুর নিয়ে এসছি একটা, দিয়ে ওইটা পৌঁছে দিয়ে আবার এখানে আজকে এখানে
এই তো এই যে বাদ্যশিল্পীদের সরকারি কার্ড হয়েছে, তাতে টাকা পান বা প্রোগ্রাম পান?
হয়েছে। হ্যাঁ পাই।
আচ্ছা,
আমাদের বাড়ি পূর্ব বর্ধমান কাটোয়া থানা।
কতজন মহিলা এসছেন?
আমরা দশজন মহিলা এসেছি। আমার তিরিশ জন মহিলা কাজ করে আমার চেম্বারে।
ঢাকি আগে থেকে বাজাতে পারতেন না পরিবারে কেউ বাজাতো?
না, পরিবার আমাদের কেউ বাজা নাই। আমার মাথায় হইলে এসেছিলো, আমি বুদ্ধি করে যে আমার মেয়েরা ঘরে বসে থাকে, কর্ম থাকে না, স্বামীদের সঙ্গে অশান্তি হয়, ঝগড়া হয় পয়সা কড়ির জন্যে, সেই কারণে আমি মেয়েদেরকে ঘর থেকে বার করে নিয়ে এসেছি। তাদের পয়সা নিয়ে ঢাক কিনেছি। আজ আট বছর ঢাক বাজাইছি। আজ আট বছর ঢাক বাজানোর পর আজকে এই বছরে বাইশ সাল তিন হাজার তিন হাজার তেইশ সাল তিন হাজার তেইশ সালে আমাদের সরকারের জায়গায় আমরা পৌঁছি।
মানে কার্ড পেয়েছেন?
কার্ড পাইনি, ওই পিছনে কথা বলবে না কেউ।
পেয়ে যাবেন। হুম, পেয়ে যাবেন।
হ্যাঁ, পাইনি, পেয়ে যাব। আমরা ইন্টারভিউ দিয়ে এসেছি, আমাদের সব হয়ে গিয়েছে।
আর এই যে যবে থেকে শিখছেন, কার কাছ থেকে শিখছিলেন?
হ্যাঁ, এই তো বাবলু দাস, নাদু দাস, সমীর দাস আমার মাস্টার।
এনারা আপনাকে? আচ্ছা, ওনারা শিখিয়েছেন।
হ্যাঁ, ওনারা শিখে।
ততদিন তো ভাড়া পাননি প্রথমের দিকে, এই প্রথম ভাড়া পেলেন?
না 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 না, এই প্রথম না, বাপরে, আমরা গোটা পশ্চিমবাংলা আমার ঘোরায়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো বাড়িতে যে যান অন্য জায়গায় ভাড়া দিতে, তো বাড়ির যারা আপনাদের যারা স্বামী বা পরিবারের বাবা কেউ আছে, তারা আপত্তি করে না কেউ?
আপনি তো করেছিল প্রথম প্রথম যে যাবে ঘরের বউ তো ট্রেনে এত গাইড কে করবে, কে দায়িত্ব নেবে।
হুম।
আমি বলেছিলাম বুক বাঁচিয়ে যে আমি আছি, তোদের কোনো চিন্তা নেই, আমি যেমন বার করে নিয়ে যাচ্ছি, আমি ঠিক ঘরের বউ ঘরে পৌঁছি।
ছেলেমেয়েরা তো নিশ্চয়ই পড়াশুনো করে, তাদের তো কোনো অসুবিধা হয় না যে মা কেন বাজাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অসুবিধা বাবারে, প্রচণ্ড অসুবিধা হয়ে গেছে।
প্রথমের দিকে
ও হ্যাঁ, ঢাক বাজাইতেই পারি না, পাড়াতে রিহার্সাল দিতে পারি না, মাটিতে ঢাকের বালিশ নিয়ে বসে ঢাকের কাঠি নিয়ে আমরা বাজানো শিখি, প্র্যাকটিস করি।
মানে প্র্যাকটিস করেছেন যখন বাড়িতে, কোথায় গিয়ে করতেন, বাড়িতেই না?
হ্যাঁ, বাড়িতেই প্র্যাকটিসটা এখন বাড়িতেই করতে হয়।
এখন সেই ছেলে মেয়ে কি বলছে?
সেই ছেলে মেয়ে এখন বলছে বাবারে এত সুন্দর জায়গায় পৌঁছে গেল, এত ভালো জায়গায় পৌঁছে গেল। আমার বাড়িতে সাংবাদিক যায়, আমার মেয়েরা সব আসে, বসে গল্প করে, সব বোঝায়, বাজানো রিহার্সেল মধ্যে মধ্যে হয়।
এখন তাহলে কজন মহিলা বললেন?
আমার তিরিশ জন মহিলা,
তাহলে এরপরে কি ইচ্ছা আছে তাদেরকে নিয়ে?
তাদেরকে নিয়ে আমি আরো আরো বাড়াইতে চাই, আরো বড় করতে চাই, আরো বড়।
অন্যান্য যে মেয়েদেরকে নেবেন আপনার সাথে যোগাযোগ করলে?
হ্যাঁ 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 হ্যাঁ, নেবো না কেন?
আচ্ছা, সরকার পক্ষের কাছে কি চাইবেন? কার্ড তো মোটামুটি শিওর হলো যে হবে, কি চাইছেন আর কি হবে আগামী দিনে, কি চাইছেন সরকারের কাছে?
হ্যাঁ হ্যাঁ, শিওর হলো সরকারের কাছে আগামী আগামী বছর আমরা যেন আরো আরো কাজ পাই, বা আমরা ভাতাটা, শিল্প ভাতাটা আমরা যেন পাই।
আচ্ছা, আর এই সরকারি যে প্রোগ্রামগুলো হয় সেখানে আপনারা ডাক পান?
এখন তো পাইনি, এই বছরে যাতে পাই।
সেটা যাতে পান সেটাই ব্যবস্থা।
আমি সব জমা দিয়ে এসেছি আমার মেয়েদেরকে নিয়ে গিয়ে, বা ইন্টারভিউ দিয়েছি, আমার যেন যাতে ওইটা হয় সেটা।
কোথা থেকে এসছেন আর কি নাম আপনার?
আমার নাম চিত্রা দাস, আর আমি এসেছি কাটোয়া পূর্ব বর্ধমান থেকে। আমার গ্রাম বাড়ির নাম সুদপুর, গ্রামের নাম।
আচ্ছা, আর দলের নাম কিছু আছে নাকি?
দলের নাম চিত্রা মহিলা গোষ্ঠী।
আর যারা আপনাদের সঙ্গে পুরুষরা এসছে তাদের
তাদের এক একজনের নাম নাদু দাস, একজনের নাম বাবু দাস, একজন ওই আমারই দল, ওই আমারই দল, ওরাই তো মাস্টার আমার
ওদের দলের নাম? ও, সবই একই নাম। আচ্ছা, মাস্টারকে নিয়ে দল করেছেন, মানে মাস্টাররা ছাত্রদের নিয়ে করে আর আপনি ছাত্রী হিসাবে মাস্টারদের নিয়ে করেছেন।
দল করে। হ্যাঁ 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 হ্যাঁ।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।